জনাব আনোয়ার হাসান সুজন ভাই আমাদের সাথে নামাজ আদায় করেছেন। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলে দোয়া চেয়ে জনাব আনোয়ার হাসান সুজন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, আজকের এই জুমা উত্তর আমাদের সাথে উপস্থিত আছেন অত্র মসজিদের মুহতামিম ইমাম মাওলানা আব্দুর রশিদ সাহেব, আমাদের সঙ্গে উপস্থিত আছেন বুজুর্গ দ্বীন আল্লামা আমজাদুল হক সাহেব। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আমরা স্মরণ করছি বৃহত্তর ময়মনসিংহ তথা বাংলাদেশের এই অন্যতম দ্বীনি প্রতিষ্ঠান বালিয়া নম্বর বড় মাদ্রাসা, যিনি প্রতিষ্ঠাতা পীর সাহেব ছিলেন, শায়েখ বালিয়া নামে যাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে জানি, পীর সাহেব গিয়াসউদ্দিন রাহমাহুল্লাহ সহ যারা এই উক্ত দ্বীনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠার কাজে নিয়োজিত ছিলেন সবাইকে স্মরণ করছি। সেই সাথে সাথে বিগত 5ই আগস্টে যারা এই দেশের মুক্তিকামী মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যারা জীবন দিয়েছেন তাদের স্মরণ করছি। বিশেষ করে বিগত সরকারের আমলে শাপলা চত্বরে যে হত্যাযজ্ঞ হয়েছিল, সে হত্যাযজ্ঞে শাহাদত বরণকারী, পঙ্গুত্ব বরণকারী, আহত হওয়া ভাইদের স্মরণ করে আমি আপনাদের সামনে দুটি কথা বলে আমার কথা শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমার নাম আনোয়ার হাসান সুজন। ইতিমধ্যে আমাদের ভাই আমাদের পরিচয় দিয়েছেন। আমার গ্রামের বাড়ি হচ্ছে 4 নম্বর সিংহেশ্বর ইউনিয়ন। আমার বাবা সিংহেশ্বর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। আমি ছাত্র শিবির ময়মনসিংহ মহানগরী শাখার সভাপতি ছিলাম। বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরী শাখার সহকারী সেক্রেটারি হিসেবে কাজ করছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, গতকালকে রাত 8টায় বাংলাদেশ জামাত ইসলামের গণতন্ত্র ও সাংবিধানিক যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুযায়ী আমাকে ময়মনসিংহ 2 ফুলপুর এবং তারাকান্দার জামাত মনোনীত প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে। আমি শুধুমাত্র এই কথাটুকু বলতে চাই, আমি আমার এই ফুলপুরবাসীর জন্য আমার এই সংসদ সদস্য প্রার্থীতাকে আমি উৎসর্গ করতে চাই। আগামীর ফুলপুর এবং তারাকান্দা যেন ফুলপুরবাসী হয়। আমি আগের বাইরের আর কোনো কথা আমি বলতে চাচ্ছি না, শুধু আর একটা বিষয় আপনাদেরকে বলে আমি আমার কথা শেষ করছি। সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী গতানুগতিক কোনো সংগঠনের নাম নয়। এই সংগঠন চায় আল্লাহর দ্বীন যেন এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়। এই সংগঠন চায় আল্লাহ রাসূলের আদর্শ যেন এই দেশের মানুষ বুকে ধারণ করে, লালন করে এবং আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী ব্যক্তি জীবন, পরিবার জীবন, রাষ্ট্র জীবন পরিচালনা করে। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটা স্বপ্নময় বাংলাদেশ গড়তে চাই যে দেশের নাগরিক হবে আল্লাহ রাসূলের সাহাবীদের মতো, যে দেশের রাষ্ট্রনায়ক হবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যারা খেজুর পাতায় শুয়ে রাষ্ট্র পরিচালনা করবে। এই মসজিদগুলো থেকে রাষ্ট্রের সকল বিষয়ে নীতি নির্ধারণ হবে, বিচারের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না। যে রাষ্ট্রে দুর্নীতি নামক কোনো শব্দ প্রশাসন এবং মানুষের মাঝে থাকবে না, যে রাষ্ট্রে ঘুষ, লুটতরাজ, টাকা পাচার এই ধরনের কোনো শব্দ এদেশে থাকবে না। আমরা এই ধরনের একটা স্বপ্নের রাষ্ট্র, স্বপ্নের বাংলাদেশ বলতে চাই। আমি আপনাদের কাছে সেই রাষ্ট্র গড়ার, সেই ধরনের বাংলাদেশ গড়ার এবং সেই ধরনের সোনার মানুষ তৈরির উত্তম পরিবেশ তৈরি করার জন্য আপনাদের সহযোগিতা এবং দোয়া এবং সেই সাথে সাথে সার্বক্ষণিক আমাদের সাথে থেকে আমাদের এই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য সহযোগিতা করবেন সে আশাবাদ ব্যক্ত করছি। আমি আবার আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি নামাজের শেষে আপনাদের সময় নষ্ট করার জন্য। সবশেষে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আগামীর বাংলাদেশে আমরা চাই ইসলামের একটা সুনিশ্চিত বিজয় যেন এদেশে হয়, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবার মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গত শুক্রবার বলছে।